ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বুবলাই হঠাৎই এতদিন বাদে ওর বাবার ছবি হাতে করে নিয়ে এসে বাড়ির সকলের সামনে দাঁড়ায়। বাড়ির দেওয়ালে সেই ছবি টাঙাবে বলে সিদ্ধান্ত নেয় আর বাড়ির সবাইকে দোষারোপ করে বলতে থাকে, আমার বাবার কথা এই বাড়ির কারোর মনে পর্যন্ত নেই। তখন নতুন কাকু, কমলিনী, বুবলাইয়ের পিসি সকলে মিলে বলে, আমরা কেউ ভুলিনি রে তোর বাবাকে বুবলাই, কারণ তোর ঠাম্মি যদি সবসময় ওই ছবির দিকে তাকায় সে তো খুব কষ্ট পাবে, হাজার হোক সে তো তার সন্তান। একথা শুনে বুবলাই আরও রেগে যায় আর নতুন কাকুকে বেশ করে অপমান করে কথা শুনিয়ে দেয়। এরপর দেখা যায় বাড়িতে হঠাৎ কলিং বেল বাজতেই নতুন কাকু গিয়ে দরজা খোলে আর এত বছর বাদে কমলিনীর স্বামী অর্থাৎ চন্দ্রকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে নতুন কাকু। তবে কি এটা বুবলাইয়ের নতুন কোনো ষড়যন্ত্র, যাতে নতুন কাকু লজ্জায় পড়ে গিয়ে এই বাড়ি ছেড়ে চলে যায় একেবারে কমলিনীর থেকে অনেক দূরে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? মরে যাওয়ার পর কি বাস্তবে আমাদের কারোর জীবনে কখনো কি কেউ এইভাবে ফিরে এসেছে? যদি আসতো আপনারা কাকে ফিরিয়ে আনতে চাইতেন? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।